গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল সাতটা। আর এই যে সকাল সকাল ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। কালকে যেহেতু একটু ঝড় চলেছিল, তারপরে একটু বৃষ্টিও হয়েছিল, তো এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। আজকে শুধু ঘর ঝাড় দিলে হবে না, প্রত্যেক জায়গায় একটু মানে মুছে নিতে হবে, কারণ কালকে বৃষ্টি হওয়ার আগে একটু হাওয়া মতন চলেছিল। আর হাওয়া চলা মানে আমাদের মতন এই যে মাটির যে ঘরগুলো থাকে, টিনের ঘরগুলো থাকে, এতে কিন্তু পুরো ধুলো ধুলো ভরে যায়, প্রত্যেক জিনিসে ধুলো ধুলো হয়ে যায়। তো এগুলো একটু পরিষ্কার করে নিলেই ভালো হয়, ভালো পরিষ্কার হয়ে যায়, দেখতে নিজেকেও ভালো লাগে। আর এই গরমের দিনে মনে হয় কি, মানে প্রত্যেক জিনিস পরিষ্কার থাকলে মনে হয় কি গরমটাও একটু কম লাগছে। যাই হোক, গরম কম লাগুক বা না লাগুক, পরিষ্কার করে নিলেই কিন্তু ভালো দেখা যায়। যাই হোক, এখন প্রত্যেকটা জিনিস আমি এই যে সকাল সকালই আমি করে নিচ্ছি, কারণ এই মোছামুছির কাজ আমি যদি ভাবি দুপুরে রান্না বান্নার পর করব, তখন আর হবে না। কি বলতো, এত বিচ্ছিরি গরম পড়ে। এই যে সকালবেলা এই কাজগুলো করছি, এই সময়ও কিন্তু ভালোই গরম লাগছে। মানে এখন তো সেই সকালবেলা থেকেই গরম পড়া শুরু হয়ে যায়। আর এত বিচ্ছিরি গরম পড়ছে এই বেশ কয়েকদিন। কালকে ঝড় বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরমটা কাটেনি, গরমটা তেমন কি তেমনই রয়েছে। কালকে যতক্ষণ একটু বৃষ্টি হচ্ছিলো ততক্ষণ মনে হচ্ছিলো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বা ভাব, কিন্তু খুব বেশি ছিল না জানো। যখন বৃষ্টি হচ্ছিলো তখনও বলছিলাম যে মনে হচ্ছে না যে তেমনটা বৃষ্টি হয়ে মানে আবহাওয়াটা ঠান্ডা হয়েছে। যাই হোক, কী আর করা যাবে, সব কিছু হচ্ছে প্রাকৃতিকের উপরে। মানে প্রকৃতি যদি না চায় কোনো কিছুই কিন্তু আমাদের মনের মতন করে হবে না, তার মনের মতন করেই সে চালাবে। যাই হোক, সকাল সকাল এই যে ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে মাটির ঘর কি বলতো, সবাই দেখে হয়তো ভালো বলে, কিন্তু এর পেছনে প্রচণ্ড খাটনি থাকে। মানে একদিকতে আমি গুছাতে থাকি আর একদিকতে মনে হয় কি নোংরা হতে থাকে। এক এক মানে এক সাইডটা গুছিয়ে যেই বেরিয়ে পড়ি মনে হয় কি অন্য সাইডটা এখনও বাকি রয়েছে, সেই জায়গাটা করে নিলে ভালো হয়। আর এই যে যা সময় লাগে এই ঘর আর গুছিয়ে নিতে, কী আর বলবো, না গোছালে তো আমার নিজেরই ভালো লাগে না। আর এই যে প্রত্যেক জায়গা মোছামুছি করে এখন এই যে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু কালকে ভালোই হাওয়া চলেছিল, যার জন্যে ঘরের মধ্যে পাতা ধুলো এই সমস্ত কিছু ভরে গিয়েছিল।
এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘরটা গুছিয়ে রাখলে বেশ ভালোই হয় জানো। এই যে যে মাটির ঘর কি বলতো, গুছিয়ে রাখলে যতটা সুন্দর দেখা যায়, না গুছিয়ে রাখলে কিন্তু ততটাই বাজে দেখা যায়। তো ইচ্ছা না থাকলেও অনেক সময় মনে হয় যে এই কাজ করব না, থাক, অনেক সময় শরীর চলে না। আর বেশ কয়েকদিন ধরে তো আমার শরীর একদমই চলছে না, তবুও কিন্তু থেমে নাই, কাজ আমার করতে হবে। ওই শরীর খারাপ থাকলে ঘর যদি এলোমেলো থাকে আরও মনে হয় কি শরীরে এনার্জি পাচ্ছি না। যাই হোক, কদিন ধরে ভিডিওটাও ঠিকঠাক মতন মানে আমার করা হচ্ছিল না। যাই হোক, আজ থেকে চেষ্টা আছে, মানে চেষ্টায় আছি যে ঠিকঠাক করে ভিডিও করব আর তোমাদের কমেন্টের রিপ্লাইও দেবো। তো এক বোনও তো আমার উপরে এত রাগা রেগে গিয়েছিল কি আর বলবো। যাই হোক, আমার যতগুলো বোনও আছে, মানে আমার নিজের যত বোন আছে, তারপরে কাকা মেয়ে, মানে কাকাদের মেয়ে, আরও পাড়া প্রতিবেশী যত বোনও আছে, সবাই কিন্তু আমার উপরে এমন রাগ করে। আমি কিন্তু কারোর উপরে রাগই করতে পারি না, জানি না কী কারণ। যাই হোক, চলো সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো এক বোনও আছে টুসি খাতুন, তো লিখেছে, দিদি তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো প্লিজ বলো। তো বোনু, আমি ইনশট অ্যাপ থেকে ভিডিও এডিট করি। যখন আমি শুরু করেছিলাম ভিডিও করা তখন কাইন মাস্টার থেকে করতাম, পরে দেখি ইনশটে কিন্তু লোগোটা সরিয়ে নেওয়া যায়, বেশ ভালোই। এটা একটু এমবিটা বেশি লাগলেও কিন্তু ইনশটটা ভালোই। যাই হোক, আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি। তারপর হচ্ছে অনু রাজপুত কমেন্ট করেছে, दीदी हिंदी में कब ब्लॉग दोगी, I am waiting, बहुत जल्द दूंगी, बस समझ लो आने ही वाला है। যাই হোক, তারপর হচ্ছে মেন যে বুনু, যে বুনু আমার উপরে খুব রাগ করেছিল সেই বুনু, তো ওই বুনুর দু দুদিন আগে একটা কমেন্ট করেছিল, তো আমাকে মানে সেই আইডিটা হচ্ছে ওই বুনুর মায়ের, তো সেই আইডিটার নাম হচ্ছে রাখি দে চন্দা, আর ওই বুনুর নাম হচ্ছে পাপিয়া। আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি কতটুকু পড়াশোনা করেছো, আর আমার নাম পাপিয়া, এটা আমার মায়ের অ্যাকাউন্ট, তোমার ব্লগে আমার নাম বলবে, আর তুমি কি ফোন ইউজ করো ব্লগে, মানে ব্লগের জন্যে। তো আমার কাছে ফার্স্ট প্রশ্ন করেছে যে আমি কত দূর পড়াশোনা করেছি। আমি টেন ক্লা মানে টেন্থ ক্লাস অবধি পড়াশোনা করেছি, তারপরে আর পড়াশোনা করার আমি সুযোগ পাইনি। আর তখন কি বলতো, যখন আমি পড়াশোনা করেছি তখন আমাদের ওখানে যা পরিস্থিতি ছিল, তখন মানুষ মানে আমাদের মতন মেয়েরা টেন অবধি যেত না, ফাইভ সিক্স অবধি পড়াশোনাই করাতো। তো যাই হোক, তখন আমার ওই টেন অবধি পড়াশোনা হয়েছে, তারপরে আমার বিয়ে হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে প্রশ্ন যে আমি ভিডিওর জন্যে কী ফোন ইউজ করছি। তো আমার ফোন হচ্ছে ভিভো।
Vivo Y double three T. তো দামটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে তুমি যদি গুগলে সার্চ করো পেয়ে যাবে। আমি জানি না, কিছু একটা মানে হয়তো নিয়ম আছে, আমি দেখি সবাই কিন্তু দাম বলে না, ফোনের হোক বা অন্য কোনো জিনিসের দামটা বলতে জানে না, যা মানে চায় না কেউ, এই জন্যে আমিও বলছি না। তুমি গুগলে সার্চ করলে পেয়ে যাবে যে কত দাম। এর মডেল নাম্বার হচ্ছে Vivo Y double three T. যাই হোক, তোমার নামটাও নিয়ে নিলাম, তোমার প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলাম। এবার চলো আজকে আমি একটা রেসিপি করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আগেই দেখতে পারলে যে আমি মশলার মধ্যে কিন্তু জিরে আর রসুন, আদা এইগুলো আর শুকনো লঙ্কা বেটে রেখেছি। তারপরে মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে তারপরে যে ওর মধ্যে তিনখানা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে এই যে অমলেটের মতন ভাজার চেষ্টা করছি। আর গ্যাসে একদম স্লো ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম আর বসিয়ে ঢেকে দিয়েছিলাম অনেকক্ষণ, মানে এক সাইডটা হয়ে গিয়েছে, এবারটা এই যে উল্টিয়ে দিচ্ছি। আর এই মানে আজকে প্রথমবারই বানাচ্ছিলাম এটা, আমি একটা ভিডিওতে দেখেছিলাম, দেখে মনে হলো যে এই রেসিপিটা আমিও বানাই, আর মনে হলো যে খুব ভালো লাগবে, তাই আজকে আমি চেষ্টা করছি। তো বাড়িতে তো সবাই বলছে দেখো কি না কি বানিয়ে ফেলো, তার ঠিক নেই, বানাতে তো যাচ্ছ। যাই হোক চেষ্টা করছি দেখি কেমন হয়। তো যাই হোক কোনো রকম মানে উল্টিয়ে পাল্টিয়ে এই যে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। আর কী বলতো, খুব কম তেলেই কিন্তু দেখলাম এত বড় একটা মানে ইটা সুন্দর কিন্তু হয়ে গিয়েছে, দু পাশটা সুন্দর ভাজা ভাজাও হয়ে গিয়েছে, মানে কাঁচা নেই, তবুও ভাজলাম। এই প্যানের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে যে পাশটা একটু কম ভাজা হয়েছে সেই পাশটা আর একটু ভেজে নেব। তো এখন ওই যে ওইগুলো কি বলবো জানি না, ওটাকে তো বড়াও বলা যাচ্ছে না, কেননা বড়া হিসাবে তো আর ওটা বানায়নি। যাই হোক ওই পিস পিসগুলো এখন এর মধ্যে ভেজে নেব। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে এখন রান্না বসিয়ে দেব। আর পাশের যে দিদিভাই আছে, ওই দিদিভাই আমাকে দুদিন আগে ঘ্যাটকল দিয়েছিল, ঘ্যাটকলের যে ডেগো পাতা হয়, খারকলও বলে, তো সেইগুলো বেছে কুটে আমি রেখে দিয়েছি, সেগুলো বাটা করব। তো আজকে তেমন কিছু তরকারি ছিল না, শুধু আলু ছিল, যার জন্যে এইটা আমার মানে কালকেই আমি ভিডিওতে দেখেছিলাম আর ভাবলাম যে আজকে চলো এটা করি, যেহেতু কোনো সবজি নেই, শুধু আলু আছে, তো এটা করে দেখা যাক কেমন হয়। হয়তো খুব ভালো না লাগলেও খুব বাজেও লাগবে না, সেটা ভেবেই কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিলাম, তার মধ্যেই এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলাগুলো আমি বেটে রেখেছি সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো মানে আমি একবার ভেবেছিলাম যে ভেজে তুলে রাখবো, আমি মানে ভিডিও করতে করতে ভুলেই গিয়েছিলাম আলু ভাজার কথা। যাই হোক, তাই আমি মশলার সাথে সাথে এটাও কষিয়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথির ফ্লেভারটা আমার তো দারুণ লাগে, অনেকেই পছন্দ করে অনেকেই করে না। তোমরা যদি পছন্দ করো অবশ্যই দিয়ে দেখবে, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট আসে আর খুব ভালো লাগে, তরকারির স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। যাই হোক, মশলা আর আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে যে জল দিয়ে দিচ্ছি, আর জলটা একটু বেশি বেশি দিচ্ছি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে ওই বড়াগুলো দিলে না জলটা অনেকটা শুকিয়ে যাবে, যার জন্য একটু বেশি ঝোল দিয়েছি। যাই হোক, এখন এই যে ঢেকে রেখে দিলাম, জলটা ভালো করে ফুটে গেলে, আলুটা ভালো করে গলে গেলে এর মধ্যে ওই বড়াগুলোও আমি দিয়ে দেবো। মুসুরির ডাল প্লাস ডিমের তরকারি, কি বলবো আমি নিজেও জানি না, কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। মানে আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর হবে। যাই হোক, তরকারিটা হয়ে গিয়েছে। এবারটা ওই যে ঘ্যাটকল বাটা করে নেব। তো এর আগে আমি একটু অন্যরকম ঘ্যাটকল বাটা করেছিলাম, আজকে ওই যে নর্মালি যেরকম আমার মা, দিদা, ঠাম্মি সবাইকে দেখতাম করতে, আজকে সেম সেই রকমই রান্না করব আমি। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দেব কালি জিরে আর রসুন। এইগুলো দিয়ে তারপরে ঘ্যাটকলের যে ডেগো আছে, তারপর হচ্ছে পাতা আছে, সেইগুলোই আমি ভালো করে ভেজে নেব। যাই হোক, লবণটাও দিয়ে দেবো। আমি হলুদটা দিই না, কোনো দিনও আমি বাটার মধ্যে হলুদ দিই না, আমি শুধু লবণই দিই। আর যত সুন্দর করে এই জিনিসগুলো ভেজে নেবে তত কিন্তু টেস্ট ভালো হয়। আমার তো ভীষণই ভালো লাগে এই বাটাটা, তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। এই দেখো শুকনো লঙ্কাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার এই যে কালি জিরে, রসুন আর এই যে ডাঁটা আর পাতা, এগুলো দিয়ে একটু সুন্দর করে না ভাজলে কি বলতো গলায় ধরার ভয় থাকে, অনেকেই আবার ভয়তে খেতেও চায় না। আমি তো খুবই ভালো খাই, আর একটু সময় নিয়ে কিন্তু এই জিনিসটা ভাজাভাজি করি। আর দেখবে সময় নিয়ে একটু ভালো করে ভেজে রান্না করলে কিন্তু এগুলো আর গলায় ধরে না, আর খেতেও কিন্তু হেভি টেস্টি হয়, মনে হয় কি এক থালা ভাত এই দিয়েই খেয়ে নেব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি দূর আর করলাম না, এমনিতেই ভালোই মানে বড় হয়ে গিয়েছে। এই যে সমস্ত কিছু রান্না বান্নাও কমপ্লিট। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, চলো ফিরে দেখা হবে।